আমি যখন মাংস রান্না করি ঠিক তখনই ভাবি যে এখন মাংস দিয়ে কী পিঠা খাবো। আর এই যে পিঠাটা তৈরি করতেছি না, এই পিঠাটা আসলে শীত নয় গরম নয়, সব সময় খাওয়া যায়, সব সিজনে খাওয়া যায়। যখন খুশি আপনি তখনই বানাতে পারেন। যদি ঘরে থাকে একটা ডিম আর থাকে চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া যদি আপনি শুকিয়ে রেখে দেন না, তাহলে এই পিঠাটা বানাতেও খুব ভালো হয়। তারপর দেখুন আমি বানিয়ে ফেললাম, মাংস আছে আর এই পিঠা বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই যে আমার ডিপ ফ্রিজে ছিল চাউলের গুঁড়া, আর কুসুম গরম পানি করে নিলাম, দিয়ে দিলাম লবণ, আর গুলে নিলাম এই যে পিঠার গুঁড়া। আমি আসলে দুই পাত্রের মধ্যে গুলেছি, একটার মধ্যে এই যে ছিটা রুটি বানাবো। আসলে সত্যি কথা কি জানেন, ছিটা রুটি বানানোর সময় ওইগুলা থেকে আমি নিয়ে নিয়েছিলাম, সাথে শুধু একটা ডিম অ্যাড করেছি। এই ডিমটা আসলে দেখাতে পারি নাই, সরি, আমি তখন ভিডিও করি নাই। তারপর দেখুন পিঠা মাশাল্লাহ, আমি তো সাথে সাথে বানিয়ে ফেলছি, যার কারণে এরকম। তারপরও কিন্তু আরও অনেক বেশি ফুলে উঠতো, যদি একটুখানি আধা ঘন্টা পরিমাণ রাখতে পারতাম তাহলে হয়তো আরও অনেক বেশি সুন্দর হতো। দেখুন কালারটা কি সুন্দর আসছে, একদম সাদা ফকফকা। আমার মনে হয়েছিল যে এই পিঠাটা এখনই খেয়ে ফেলি। আর এই যে আমি দুই চুলা দুইটা বসিয়ে দিয়েছি, এক একটার মধ্যে বসিয়ে দিলাম যে এক পিঠা, এই যে চিতই পিঠা, আর হাতে ছিল আমার মোবাইল, স্ট্যান্ডে রাখি নাই তো, যার কারণে এমন হচ্ছে। <laughs> আমার মতো এমন কার কার এমন হয় বলুন তো? আমি না আসলে সবসময় চেষ্টা করি যে ভিডিওটা এদিক সেদিক ঘুরিয়ে ঘুরিয়ে করি, কিন্তু যখন আমি ঘুরাতে যাই ঠিক তখনই আমার ভুল হয়ে যায়, <laughs> আমি আর পারি না। এই চিতই পিঠা আর চিটা রুটি আমার এত বেশি ফেভারিট একটা পিঠা, আমার যখন খুশি তখনই কিন্তু আমি চিতই পিঠা বানাই। আর সবচেয়ে বড় কথা কি, আমার পরিবারের সবাই, আমি দেখছি একটা জিনিস, পরিবারের মায়েরা যে পিঠা পছন্দ করে সন্তানরা ওই পিঠাটাই বেশি পছন্দ করে। কেন জানেন? কারণ হলো মা তো সেই ছোটোবেলা থেকে একই রকম পিঠা বানিয়ে খাওয়াই আসছে, তাই না? যার কারণে সন্তানরা এই পিঠাটাই বেশি দেখেছে, যা এই জন্যই এরা কিন্তু বেশি পছন্দ করে। জানি না আমার মা ওকে আমাকেই খাওয়াইছিল কিনা, হয়তোবা। আর এই ছিটা রুটি, এই ছিটা রুটিটা আসলে আমার সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, যেমন মাংসের ঝোল, ঠিক তেমনি আবার নারকেল দিয়ে খেতেও ভালো লাগে, নারকেল দিয়ে খেতে ভালো লাগে, ঠিক তেমনি আলুর আলুর একটা তরকারি করি আমি মাঝে মাঝে, ওইটা ওইটা দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এত বেশি মোটামুটি একটু গরমই ছিল, আমি কিন্তু অ্যাডজাস্ট ফ্যানটা দেখছেন কোথায় লাগাইছিলাম? <laughs> জানালার মধ্যে। কি করব, কোয়ার্টারে তো নিজের বাসা হলে না হয় ওইরকমভাবে সিস্টেম করে নিতাম। দেখেন মাশাল্লাহ কতগুলো পিঠা হয়ে গেছে। এখানে চিতই পিঠাগুলো দেখুন কি যে সুন্দর ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। তারপর দেখুন আমি এই যে চিটা রুটিগুলো বানাইলাম। চিটা রুটি না দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। অনেকগুলো চিটা রুটি হয়ে গেছে দেখুন, আমি একদম স্তূপ দিয়ে রেখেছি এখানে, কার জন্য জানেন? আমরা খাবো বলে। <laughs> চলে আসুন আপনারা, চলে আসুন। এই যে আমরা কিন্তু খাইতেছি সবাই বসে, তাও আবার ফ্লোরে। আমরা আজকে ডাইনিংয়ে বসবো না। মাঝে মাঝে ফ্লোরে খাওয়ার মধ্যে আনন্দটাই অনেক বেশি। আমরা তো অনেকগুলো ভাই বোন ছিলাম, মাঝে মাঝে এভাবে খাইতাম, খুব ভালো লাগতো। একটুতে আমার মনে হয় যে পেট ভরে যেত। আর সেদিনটা উপলব্ধি করতেছি এখন। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।